আসসালামু আলাইকুম। ওসমান হাদির বিষয়টা সবারই জানা যে তাকে শুট করা হয়েছে, হত্যার চেষ্টা করা হয়েছে এবং তিনি আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে আছেন। বিভিন্ন মিডিয়ার মাধ্যমে, সিসি ক্যামেরার মাধ্যমে আসামিদেরকে শনাক্ত করা হয়েছিল সাথে সাথেই। কিন্তু এই দুদিন চেষ্টার পরও বাংলাদেশের পুলিশ, নিরাপত্তা ব্যবস্থা এই আসামিদেরকে গ্রেপ্তার করতে পারেনি। আজ বিভিন্ন মিডিয়ার মাধ্যমে জানতে পারলাম যে তারা ভারতে পালিয়ে গেছে ময়মনসিংহ হয়ে। এই মানুষগুলো যারা ওসমান হাদিকে হত্যার চেষ্টা করেছিল এবং ওসমান হাদি একজন পরিচিত মুখ এবং পরিচিত বিষয়, সবাই যারা শুট করেছিল তাদেরকে সকল মানুষ চিনতে পেরেছে ছবি দেখে, কারণ সবার মুখস্থ হয়ে গেছে দেখতে দেখতে। তারপরও এই আসামিরা আসামিরা পালাতে পেরেছে বাংলাদেশের এই নিরাপত্তা বেষ্টনী থেকে। বাংলাদেশের নিরাপত্তা ব্যবস্থা কতটুকু খারাপ হলে এই আসামিরা পালাতে পারে? বাংলাদেশের যে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন, তিনি পঞ্চাশ লক্ষ টাকা ঘোষণা করেই নির্দ্বিধায় ঘুমাচ্ছেন এবং পুলিশ প্রশাসন যেভাবে কাজ করছেন এটি সাধারণ মানুষের জন্য রীতিমতো হুমকির সমান। কারণ সামনে নির্বাচন আসছে, অনেক জায়গায় অনেক উপজেলায় অনেক ঝগড়া বিবাদ শুরু হয়েছে, অনেক হতাহত হতে পারে। যদি একজন প্রার্থীকে হত্যা করার মতো অবস্থায় গুলি করা হয় হত্যা করার জন্য, এবং তারা যদি পালিয়ে যেতে পারে, তাহলে পরবর্তীতে কি হবে দেশের? এই দেশের যে নিরাপত্তা ব্যবস্থাটা কতটুকু খারাপ তা এটাই একটি প্রমাণ, বড় প্রমাণ। কারণ একজন সুপরিচিত ব্যক্তিকে শুট করা হয়েছে এবং যারা করেছেন তাদেরকে সবাই চিনে বাংলাদেশের, এবং তাদের ছবি, ভিডিও ফুটেজ বিভিন্ন মাধ্যমে এসেছে এবং সে ব্যক্তিটি আলোচিত একজন আসামি ছিল, আসাম জেল থেকে জামিনে বের হয়েছে এবং আবার শুট করেছে, হত্যার চেষ্টা করেছে এবং সে নির্দ্বিধায় পালিয়েও গেল। তাহলে বাংলাদেশের যে পুলিশ প্রশাসন নিরাপত্তা যারা কাজ করেন তাদের কাজটা কি? অত্যন্ত দুঃখজনক। এভাবে চলতে পারে না কোনো দেশের নিরাপত্তা ব্যবস্থা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।